অচিনপুর গ্রামে সব জমি শুকনো, পর্যাপ্ত জলের অভাবে কোনো চাষাবাদ সেখানে হয় না। সেই গ্রামের এক চাষি ঝুলু শিয়াল। চাষের অভাবে তার সংসারও চলে খুব অভাবে। ঝুলু শিয়ালের বউ খুবই খিটখিটে স্বভাবের। অভাবে সংসার চালাতে গিয়ে সবসময় ঝুলু শিয়ালের সাথে ঝগড়া ঝামেলা লেগেই থাকে। ঝুলু শিয়াল তার বউয়ের কথা শুনে খাবার না খেয়ে রাগ করে বেরিয়ে চলে যায়।
বলি, ও বউ, চারটে খেতে দিবে নাকি উঠে যাব? এ কি, শুধু ভাত আর লঙ্কা, আর কিছুই নেই?
বলি, শুধু যে জল ভাত পেয়েছো সেটাই তোমার ভাগ্য, তা না হলে শুকনো ভাত গলায় বেঁধে মরতে হতো।
তোমার এই কথায় কথায় খোঁটা শুনেই তো আমার পেট ভরে গেল বউ।
কাল যদি বাজার না করে আনো তাহলে আমার খোটার সাথে সাথে ওই শুকনো ভাতটুকুও মেখে খেও। যত সব উটকো ঝামেলা।
ধ্যাত, আর ভালো লাগে না। ওই দেখো, শুধুমাত্র জল ভাত রান্না করে হাজারটা কথা শোনাই দিল। ঠিক আছে ঠিক আছে, আমি কাল থেকে বাজার করে বাড়ি ফিরবো। তার আগে আমি এ বাড়িতে ফিরবো না, এই আমি বলে দিলাম।
একদিন ঝুলু শিয়াল কাজের সন্ধানে বাঘ মামার বাসায় দেরি করে যাওয়াতে বাঘ মামা শিয়ালকে আর কাজ দেয় না, তাই মজুরি না পেয়ে বাসায় ফিরে যেতে হয়।
বাঘ মামা, বাসায় আছো?
হ্যাঁ আসি রে, দাঁড়া আসতেছি। কিরে ঝুলু শিয়াল, এত দেরি করে আসলি যে?
হ্যাঁ বাঘ মামা, আমার আসতে দেরি হয়ে গেল। তো মামা বলো, আজকে কি কাজ আছে?
আজকে তো অনেক কাজ ছিল, তবে তোকে তো আর কাজে নিতে পারবো না।
কেন মামা, আমাকে কাজে নিতে পারবে না কেন?
তুই তো অনেক দেরি করে আসছিস, আর আমার কাছে তো অনেকেই কাজ নিতে আসে। তো সকাল সকাল যারা আসে আমি তাদেরকে কাজ দিয়ে দিই। আজকে কাজের জন্য যে কয়জন দরকার ছিল আমি নিয়ে নিয়েছি, এখন আমার আর এক্সট্রা কাউকে লাগবে না। আর কাজ পেতে গেলে অনেক সকাল সকাল আসতে হবে, এত দেরি করে আসলে কোনোদিন কাজ পাবি না।
না না বাঘ মামা, তুমি এমন কথা বলো না।
আমার যে কাজের খুব দরকার মামা, আজকে কাজ না পেলে যে আমরা সবাই না খেয়ে থাকবো। ঘরে যে কোনো খাবার সদাই কিছুই নেই। আমি কাজ করে মজুরি না নিয়ে গেলে যে বাজার করতে পারবো না। বাঘমামা, আজকে তুমি আমাকে যে কোনো একটা কাজ দাও। আজকের পর থেকে আর কখনো দেরি করে আসবো না।
আরে না, আজকে আমার আর কাউকে লাগবে না, আমি তো দুজন নিয়ে নিয়েছি, তারা কাজ করতেছে। তুই আর বেশি কথা বলিস না, আমি আর কাউকে নেব না, তুই আজকে চলে যা, কালকে তাড়াতাড়ি আসিস, তাহলে কাজে নেব।
দিদি দিদি, বাসায় আছো?
হ্যাঁ গো ফুলির মা, বলো, তুমি আবার এ সময় কি মনে করে?
বলছি কি দিদি, বাসায় তো খাবার বলতে কিছুই নেই, তো যদি তুমি কিছু সবজি দিতে খুবই ভালো হতো। মেয়েটা খুব বায়না করতেছে সবজি খাওয়ার জন্য, কিন্তু ওর বাবা যা ইনকাম করে তা দিয়ে তো আর এসব আনতে পারে না। আমাকে বলেছে সে আজ বাজার থেকে সবজি নিয়ে আসবে, আসলে সেখান থেকে তোমাকে দিয়ে দেব।
তা প্রতিদিনই তো কিছু না কিছুর জন্য আসতেই থাকো,
বলছি কি দিদি, আজ তো তোমার ভাই কোনো দিন মজুরিই পায়নি।
কিন্তু তুমি তো ঠিকই সবজি নিতে এসেছো। বলি, আমি কোনো সবজি দিতে পারবো না, কিছু পচা সবজি আছে গরুকে দেওয়ার জন্য, তুমি চাইলে সেটা নিয়ে যেতে পারো।
ঠিক আছে দিদি, তুমি তাহলে সেটাই দাও।
এই নাও।
আজকে একটু তাড়াতাড়ি বাঘমামার বাসায় যেতে হবে। যারা আগে আগে কাজে যায় তারাই শুধু কাজ পায়।
ঠিক আছে যাও, আজকে যেন দিন মজুরিটা নিয়ে আসতে পারো, না হলে কিন্তু অনেক ঝামেলা হয়ে যাবে, আমাদের না খেয়ে থাকতে হবে।
সেটা তো আমিও চিন্তা করতেছি। যাই হোক, যাই এখন।
মামা, আমি স্কুলে গেলাম। সাবধানে স্কুলে যাস।
এই যে ঝুলু শিয়াল, কোথায় যাচ্ছ তুমি একা মনে? আর বলো না ফটকা, আমার অবস্থা খুবই খারাপ। কেন গো ঝুলু শিয়াল, তোমার আবার কি হলো? রোজ রোজ বাসায় অশান্তি ভালো লাগে না। এভাবে কি আর জীবন চলে? ঠিক মতো কাজ পাই না, তার জন্য ঠিক মতো মজুরিও পাই না, এজন্য বাসায় না খেয়ে থাকতে হয়। ছোট্ট একটা মেয়ে আছে বাসায়, তাকেও কিছু খাওয়াতে পারি না। আমার এসব ভালো লাগে না। কেন, তুমি না বাঘ মামার বাসায় কাজ করো? বর্তমান সময়ে কাজের জন্য অনেকজন আছে, তাই আমাকে অনেক সময় কাজে লাগে না। এতে আমি দিনমজুরটুকু পাই না। কিন্তু আমার তো সংসার চালাতে হবে, এভাবে তো আর জীবন চলে না। তাহলে তো ঝুলু শিয়াল তুমি অনেক বড় সমস্যায় আছো। আর বলো না আমার সমস্যার কথা। তা তুমি কেমন আছো? আর বলো না আমার সমস্যার কথা। তা তুমি কেমন আছো? আমি তো ভালোই আছি, ভালো মতো ব্যবসা করতেছি, সংসার চালাচ্ছি, জীবন তো ভালোই চলতেছে। কিন্তু তোমার কথা শুনে দুঃখ লাগলো। কি আর করবা ভাই, গরিবদের অনেক সমস্যা। আমরা দিন আনি দিন খাই, এভাবে কি আর জীবন চলে? চালাচ্ছি কোনো রকম। যাক, ভালো লাগলো তুমি ভালো আছো শুনে। তা কোথায় যাওয়ার জন্য বের হয়েছো তুমি? আমি একটু বাঘ মামার বাসায় যাব, দেখি কোনো কাজ পাই কিনা। পেলে বাসার জন্য কিছু সবজি নিয়ে যাব। আমার মেয়েটা খেতে চেয়েছে, তাকে কথা দিয়ে এসেছি যে আমি তার জন্য সবজি নিয়ে যাব। ও আচ্ছা, তাহলে যাও, কোনো একটা কাজ পেয়ে যাবে। থাকো, আজকে আসি। আচ্ছা বটকা, ঠিক আছে।
পরের দিন ঝুলু শিয়াল বাঘমামা জমিতে কাজ করতে গিয়ে কিছু টাকা পেল। তা দিয়ে বাজার থেকে কিছু সবজি কিনে নিয়ে আসলো।
বউ, ও বউ, এই দেখো আজ বাজার করে নিয়ে এসেছি।
বাহ বাবা, তুমি তো অনেক শাকসবজি নিয়ে এসেছো। মা, তুমি শাকসবজিগুলো খুব সুন্দর করে রান্না করে দিও, আমি খুব মজা করে খাবো। ঠিক আছে রে মা, আজকে আমি অনেক মজা করে রান্না করে দেব, তুই পেট ভরে খাস, কেমন?
আমার মেয়েটা অল্পতেই কত খুশি, তাই না বউ?
খুশি কি আর সাধে হয়েছে, ওর বাবার কোনো ইনকাম নেই, তাই আর কি খুশি।
আহা বউ, তুমি কি আর কখনোই পরিবর্তন হবে না? সবসময় কি আমাকে খোঁটা শোনাতেই হবে? যাও ভালো করে রান্না করো।
উচিত কথা বললেই খোঁটা শোনানো হয়, যত সব। ও মা, তুমি রাগ করো না তো, তুমি যাও তো, ভালো করে মজা করে রান্না করো তো, সবাই একসাথে খাবো। আচ্ছা মা, ঠিক আছে, তুই ঘরে যা, গিয়ে ভালো করে বই পড়, আমি রান্না করে তোকে ডাক দেব, ঠিক আছে? ঠিক আছে মা। ফুলিমা, কই গেলি? এদিকে আয়, আমাকে একটু সাহায্য কর। কি মা বলো তো? আমি তোমাকে এক্ষুনি সাহায্য করতেছি। ওই পুকুর পাড় থেকে এক কলস জল নিয়ে আয় তো, রান্না করতে গিয়ে সব জল শেষ হয়ে গিয়েছে। ঠিক আছে মা, আমি এক্ষুনি যাচ্ছি তবে। মা, আজকে কিন্তু আমি বেশি করে খাবো, অনেকদিন থেকে জল ভাত খাচ্ছি, আর ভালো লাগে না। চিন্তা করিস না রে মা, আজকে তোকে অনেকগুলো দিব, তুই মজা করে খাস সবজি দিয়ে। এখন তুই জল আনতে যা। ঠিক আছে মা, আমি জল আনতে গেলাম। কি মজা, কি মজা, আমি আজকে অনেকদিন পর সবজি দিয়ে ভাত খাবো, কি মজা।
ফুলি জল নিয়ে আসার পথে দেখে একটা বীজ পড়ে আছে।
ও মা, এটা কি? কি সুন্দর চকচক করছে, দেখি তো। তো ছোট্ট জিনিসটা কি সুন্দর চকচক করতেছে, দেখি তো, মনে হচ্ছে একটা কুমড়োর বীজ। যাই, এটা বাড়ি নিয়ে যাই, মাকে দিলে মা অনেক খুশি হয়ে যাবে।
ও মা, মা, এই নাও তোমার জল। হ্যাঁ রে ফুলি, তা তোর হাতে ওটা কি? এটা এটা তো কুমড়োর বিচি। তা তুই ওটা পেলি কোথা থেকে? ওই যে জল আনতে গিয়ে আসার পথে রাস্তায় এটা পেলাম মা। এটা আমাদের পুকুরের এখানে পুঁতে দিয়ে আসি। না না, ওটা ফেলে দে তুই, আয় তোকে খেতে দিব। না না মা, এটা অনেক সুন্দর, আমি ফেলবো না মা, তুমি দাঁড়াও, আমি এক্ষুনি আসতেছি। শুধু শুধু জেদ করিস রে মা। আচ্ছা যা তুই, তাড়াতাড়ি আসবি কিন্তু। আচ্ছা মা, তুমি চিন্তা করো না, আমি খুব তাড়াতাড়ি আসবো। তুমি খাবারটা বাড়ো, আমি এক্ষুনি চলে আসতেছি।
এদিকে ফুলি বীজটা পুকুর পাড়ে লাগিয়ে দিল।
বাবার কাছে তো টাকা নেই, বাবা তো ঠিক মতো কাজও করতে পারে না। এই কুমড়োর বীজ থেকে কুমড়ো ধরলে মাকে বলে দিব সবসময় কুমড়ো রান্না করতে।
তারপর ফুলি রোজ রোজ কুমড়া গাছে জল দেয়।
আমার মেয়ে কোথায় ফুলির মা? মেয়েটাকে তো দেখছি না। ও কি এখনো খেলা শেষ করে বাড়ি ফেরেনি?
না গো, বাড়ি ফেরেনি। রোজ রোজ পুকুর পাড়ে যে কি করে তা তো জানি না বাপু। প্রতিদিন শুধু দেখি ওকে পুকুরের পাড়ে যেতে, একটা বালতি আর মগ নিয়ে। তা তুমি এত তাড়াতাড়ি বাড়ি ফিরে এলে যে?
কি আর করবো গিন্নি, বাঘ মামার বাসায় তেমন কোনো কাজ নেই, এই জন্য আমাকে পাঠিয়ে দিল তাড়াতাড়ি। দিন মজুরিটাও আজকে পেলাম না, কারণ সারাদিন বসেই ছিলাম।
এ কেমন কথা, আজ দুদিন হলো তুমি কোনো দিন মজুর পাওনি। এভাবে চলতে থাকলে কিভাবে হবে? মেয়ের লেখাপড়ার খরচ অন্তত পক্ষে চালাতে হবে নাকি? আমরা না হয় চাল ভাত খেয়ে থাকতে পারবো।
দেখি কি করা যায়। বাঘমামার বাসা ছাড়া তো আর অন্য কোথাও কাজের কোনো ব্যবস্থা নেই।
বাবা, তুমি চলে এসেছ? আমি মাত্র পুকুর পাড় থেকে কুমড়ো গাছটা দেখে আসলাম, কি সুন্দর হয়েছে।
কুমড়োর গাছ? কোন কুমড়োর গাছের কথা বলতেছিস তুই?
তা হ্যাঁ রে ফুলি, তুই রোজ রোজ তাহলে ওই জন্যই পুকুর পাড়ে যাস? হ্যাঁ মা, সেদিন যে পুকুর থেকে আসার পথে একটা বীজ পেলাম না, সেটা মাটিতে পুঁতে দিয়েছিলাম তো। আমি রোজ বালতিতে করে গিয়ে জল ঢেলে আসি গাছটাতে। গাছটা না আমার অনেক বড় হয়েছে।
তাই নাকি? এটা তো অদ্ভুত ব্যাপার। এখন এই সময় তো কুমড়োর গাছ বড় হয় না, কিছুই তো বুঝতে পারতেছি না।
বুঝতে পারতেছো না মানে? আমি তো ওই মিষ্টি কুমড়ার গাছটাকে অনেক যত্ন করি, এই জন্যই তো সবার আগে আমার মিষ্টি কুমড়ার গাছটি তাড়াতাড়ি বড় হয়েছে। হয়েছে, এবার হাত মুখ ধুয়ে খেতে বস দেখি তোরা। তোর বাবা যেহেতু চলে এসেছে, তাহলে একসাথেই খাই।
শুনেছ? বলি শুনতে পাচ্ছ?
ও তুমি বলো, কি আর বলবে, ওই তো একই কথা বলবে, কোনো কাজেই আসি না, অকর্মার ঢেকি একটা, শুনেই বা কি করব।
এজন্যই তো কোনো কথা বলতে ইচ্ছে করে না, কথা বলার আগেই বেশি বকবক করো তুমি।
তাই এত কথা না বলে যেটা বলতে এসেছিলে বলো তো শুনি।
বলছি, ফুলি যে কুমড়ো গাছটা লাগিয়েছে, কালকে পুকুরে নেমে পুকুরে একটা বাদ দিয়ে দেবে কেমন?
আরে দেখো, ছোট মানুষ লাগিয়েছে, থাক না ওখানে, আবার বাদ দেওয়ার কি আছে? দুদিন পরে এমনিতেও গাছটি তুলে ফেলবে, তুমি দেখো।
কি বলছো কি বাবা? আমি গাছটা অনেক যত্ন করে বড় করেছি, আর তুমি কি না সেটা তুলে ফেলতে বলতেছো?
ইয়ে মানে না রে মা, কালই তোর কুমড়ো গাছে বান দিয়ে আসবো। তা পুকুরের পাড়ে গাছটি লাগালি কেন?
পুকুর পাড়ে গাছটি পর্যাপ্ত পানির অভাব যাতে না পায় তাই পুকুরে লাগিয়েছি বাবা।
একটা গাছে জল দিতে কি এমন লাগে?
তাহলে তো তোমার পুরো ক্ষেতটাতেই জল দিতে পারো, তা তুমি বসে আছো কেন?
কি যে বলো না গিন্নি, একটা গাছে জল দেওয়া আর একটা পুরো ক্ষেতে জল দেওয়া কি এক কথা হলো?
মরণ, ধ্যাত, কোনো কাজেরই না।
ফুলির বাবা ঝুলু শিয়াল পুকুরে নেমে ভালো করে বান দিল। দেখতে দেখতে গাছটি বড় হয়ে গেল এবং তাড়াতাড়ি গাছটিতে কুমড়োর জালি পড়ল।
মামা দেখেছো, আমার কুমড়ো গাছে কুমড়ো হয়েছে, কি মজা কি মজা। আরে আরে, সত্যি তো কত সুন্দর হয়েছে। আমার মেয়ের হাতে জাদু আছে। এই কুমড়োটা কিন্তু তুমি খুব সুন্দর করে রান্না করবে, আর আমি মজা করে খাবো। <laughs> আচ্ছা মা, ঠিক আছে, এটা আমার পাগলি মেয়ে। কুমড়োটা তো অনেক বড় হয়েছে, কাল মাকে বলবো এই কুমড়োটা আমাকে রান্না করে দেবে, কি মজা করে খাবো আমার গাছের কুমড়ো।
দেখতে দেখতে কুমড়োটাও বড় হয়ে গেল। ফুলি প্রতিদিন ওই কুমড়োটাকে দেখতে আসে। হঠাৎ একদিন এসে দেখে তার কুমড়োটা কে যেন চুরি করে নিয়ে গেছে। ফুলি যেয়ে দেখে গাছে কুমড়োটা আর নেই। ফুলি সেটা দেখে অনেক কান্নাকাটি করতে শুরু করে।
আমার এত সাথে কুমড়োটা কে নিয়ে গেল?
কেঁদো না ফুলি,
কে তুমি?
আমি দেখেছি তুমি কত কষ্ট করে এই মিষ্টি কুমড়োর গাছটা বড় করেছো। আমি প্রতিদিনই এই মিষ্টি কুমড়োর ফুল থেকে মধু সংগ্রহ করতে আসি। প্রতিদিনই তোমাকে দেখতাম। তুমি যত্ন করেছো দেখে এই গাছটিতে এত মধু হয়।
এখন আর কি করার, যা হবার তো হয়ে গিয়েছে। এটা আমার হয়তো ভাগ্য। মন খারাপ করে আর কি হবে?
তুমি অনেক ভালো ফুলি, তাই তোমাকে একটা ছোট্ট উপহার দিতে চাই।
কিসের উপহার?
আমি তোমার এই মিষ্টি কুমড়োর গাছে জাদু শক্তি দিয়ে একটি আশীর্বাদ করতে চাই। এরপর থেকে তোমার এই মিষ্টি কুমড়োর গাছে যখনই মিষ্টি কুমড়ো হবে, সেটা হবে সোনার মিষ্টি কুমড়া। সেই কুমড়ো বিক্রি করে তুমি আর তোমার পরিবার সুখে জীবনযাপন করতে পারবে। আর কখনোই টাকা পয়সার জন্য তোমাকে কাঁদতে হবে না।
অনেক ধন্যবাদ ফুলপরি।
এক্ষুনি জাদু দিয়ে তোমার মিষ্টি কুমড়ো দিচ্ছি।
ইমা, এটা তো আর বিশ্বাসই হচ্ছে না। আমি কি দেখছি?
অবিশ্বাস্য হওয়ার কিছু নেই। তুমি থাকো, আজকে আমি গেলাম।
হঠাৎ করে কুমড়োর ফুল থেকে এক ফুলপরি বেরিয়ে হয়ে আসে। এরপর জাদু দিয়ে ফুলপরি মিষ্টি কুমড়োর গাছে একটা সোনার কুমড়ো দিয়ে দেয়। ফুলি মিষ্টি কুমড়োর গাছ থেকে সোনার মিষ্টি কুমড়াটি বাসায় নিয়ে আসে এবং তার বাবাকে সব ঘটনা খুলে বলে।
তা হ্যাঁ রে মা, তোর হাতে এটা কি?
বাবা বাবা, এটা হলো সোনার কুমড়ো। এটা বিক্রি করে তুমি অনেক টাকা আনতে পারবে। এতে আমাদের সংসার অনেক ভালো করে চলবে বাবা। আর আমাদের খাওয়া নিয়ে চিন্তা করতে হবে না। ওগো, আমি এটা কি শুনলাম? নিজের চোখে তো বিশ্বাস করতে পারতেছি না। এটা আবার হয় নাকি? এটা সত্যি হলে তো আমরা অনেক বড়লোক হয়ে যাব গো। আমাদের আর খাওয়া পড়ার চিন্তা থাকবে না। খুবই সুখে স্বাচ্ছন্দ্যে আমরা জীবনযাপন করতে পারবো।
আর ফুলির স্কুলের বেতনও দিতে পারবো।
হ্যাঁ গো গিন্নি, তুমি ঠিকই বলেছ। আমি তাহলে এই কুমড়োটা নিয়ে বাজারে যাব, সোনার দোকানে দেখিয়ে এটাকে বিক্রি করে আসব। আমাদের মনে হচ্ছে এটা দিয়ে আমাদের জীবন অনেক ভালোই কাটবে, আর আমাদের পিছনে ফিরে তাকাতে হবে না।
এরপর থেকেই ফুলিরা অনেক সুখে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে থাকে।